এসপি স্যারের সাথে মত বিনিময় হয়, ওখানে এসপি স্যার ওখানে গিয়েছিলেন। আমার এসপি স্যারও এই কথা বলছেন যে যেহেতু আঠাশ তারিখের তো পূজা শুরু, আমাদের পুলিশ তো আঠাশ তারিখে দুপুরের মধ্যে আপনাদের মণ্ডপে পৌঁছাবে। মানে আজ হলো সতেরো তারিখ, সেদিন ছিল পনেরো তারিখ, আজ সতেরো তারিখ, তাহলে তিন আর সাত এই দশ এগারো দিন, এই এই সময়টা কিন্তু আমরা পুলিশ যাচ্ছি না, এই সময়টা কিন্তু পুলিশ যাচ্ছে না। আমার কথা আপনারা কি বুঝতে পারতেছেন? এই সময়টা কিন্তু আমরা আপনাদের মণ্ডপে যাচ্ছি না, এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। এখন আমি প্রায় প্রতিদিন যাই, অনেক মণ্ডপে এখন রং চলতেছে মন্দিরে, মানে আপনাদের আমাদের শোনেন, আমি তো মুসলিম, হয়তো মণ্ডপ বলতেছি বা আপনাদের ঠিক মতো ওইভাবে সম্বোধন করতে পারতেছি না, এই জন্য কষ্ট নেবেন না। তবে যে মণ্ডপের ভাষাগুলো হয়তো আমার জানা নাই, এই জন্য আমার কষ্ট নেবেন না, সেইভাবে বলে কেন। এখন দেখলাম রং চলতেছে, রঙের রঙের কাজ হচ্ছে। এই সময়টা আমার পুলিশ থাকবে না। আপনাদের কাছে আমাদের হার্ডলি রিকোয়েস্ট যে এই সময়টা সন্ধ্যার পর থেকে দয়া করে আপনাদের কমিটির লোকজন একটু পাহারার ব্যবস্থা করতে হবে। আর অনেক মণ্ডপে আমি গেছি, এখনো পর্যন্ত লাইটটাও জ্বালাই না। যেমন মানিকঘাট বটতলা একটা মণ্ডপ আছে না, এখানে কোনো লাইটের ব্যবস্থাই ছিল না। মানিকঘাট বটতলার এই পাশে আরেকটা আছে, অর্থাৎ আমাদের আনোয়ার খানের বাড়ির পরে, এখানেও কোনো লাইট টাইট ছিল না, গত পরশু দিন আমি গেছিলাম। তো এগুলা করলে তো হবে না, কারণ কোনো যদি ঘটনা ঘটে যায়, দেখেন আমি আমার কথা অন্যভাবে নেবেন না, একটা মণ্ডপের একটা হাত ভেঙে গেল, কোনো যায় আসে না। কিন্তু আপনারা যারা ভক্ত, আপনারা যারা পূজা করেন, আপনাদের মনে যে ব্যথা, এটা কিন্তু লাঘব হবে না, যায় আসে না। তার মানে এই জন্যই বলছি না যে ওইটা আবার ভেঙে দিই, তার মানে ওটা আবার লাগানো যাবে, কিন্তু আপনাদের মনে যে ব্যথা লাগবে, এইটা তো কিন্তু আমি পুলিশ কেন কেউ পারবে না। এই জন্য আপনারা যে মণ্ডপ এই যে পূজা উদযাপন করতেছেন, এটা কিন্তু আপনাদের কমপক্ষে আমি যে মণ্ডপে যে কটায় গেছি, দুই লাখ আড়াই তিন লাখ টাকার নিচে কোনো খরচ হয় না, আরও বেশি হয়। এত টাকা খরচ করার পরেও আমি এই দশ বারো দিন যদি আপনারা না পারেন, তাহলে একটা লোক রাখেন দুশো বা তিনশো টাকা করে প্রতিদিন দিলেন, এই দশ দিন তিন দশকে তিন হাজার, মানে তিন হাজার টাকা। আপনাদের এত টাকার মধ্যে তিন হাজার টাকা এটা কোনো ব্যাপারই না আপনাদের কাছে। তা আপনারা এইটুকু নিশ্চিত করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, সন্ধ্যার পর থেকে রাত একটা দেড়টা পর্যন্ত অবশ্যই আপনাদের লোক থাকতে হবে। আর যার যার মণ্ডপে সিসি ক্যামেরা নাই, সিসি ক্যামেরা নাই প্রায় সব আছে, আর বলছে যে দু একদিনের মধ্যে আমরা সিসি ক্যামেরা ওটা সেটিং করে ফেলবো। যার যার নাই হয়তো বা করার কথা, কারোর মণ্ডপে সিসি ক্যামেরা নাই, একটু বলবেন, হাত উঠাতে পারবেন যে কার কার মণ্ডপে সিসি ক্যামেরা নাই? কেউ আছেন
যাদের মন্দিরে সিসি ক্যামেরা নাই তারা একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
সিসি ক্যামেরা? আচ্ছা দাদা, আপনারটা কোনটা? পাতিলডাঙ্গি। কেন ওখানে কি সিসি ক্যামেরা টোটালি ছিল না আগে? পাতিলডাঙ্গি, পাতিলডাঙ্গি। এই এখন কি আপনার সিসি ক্যামেরা লাগাতে পারবেন না?
লাগাতে পারবেন?
দাঁড়ান,
দাদা বুঝি নাই, মাইক আছে না তো কবে লাগাবেন আর?
একদিনের মধ্যে লাগাবো।
আচ্ছা, আমি একটা কথা বলবো, আমাদের সরকারি যে অনুদান দেয়, ওর মধ্যে একটা ক্যামেরার দাম কিন্তু পনেরোশো দু হাজার পঁচিশের বেশি না।
ওটা করে
বলবো না
যে অনুদান পাবেন সেখান থেকে সিসি ক্যামেরা।
একটা অপশন আছে, সেটা হলো কি, সরকারিভাবে যে কিছু অনুদান আপনাদেরকে দেন সরকার, একটা ক্যামেরা কিন্তু পনেরোশো দুই হাজার পঁচিশ টাকা সুন্দর ভালো ক্যামেরা পাওয়া যায়। এই দাদা, আপনার কি হিলালপুরটা? হিলালপুর, আচ্ছা ঠিক আছে, পাতেন নাকি না। তাহলে একটা কাজ করেন, ওই যে সরকারিভাবে যে অনুদান যেটা দেয় সেটা থেকে আপনার একটা ক্যামেরা কিনে নেন, দুইটা দুইটা কিনে নেন। তা না হলে আপনাদের বাড়ির পাশে কোনো বড় লোক আছে মণ্ডপের পাশে, সে কিনে নিক, মণ্ডপের পরে সে তার বাড়িতে কাজে লাগাবে। সিসি ক্যামেরা শোনেন, সিসি ক্যামেরা যার বাসায় থাকে, ব্যক্তিগত বাসায়, তার বাসায় পুলিশ চোর, পুলিশে ঢুকতে সাহস পায় না যে রেকর্ডিং হচ্ছে, আমার এলোমেলো যেন না হয়, আমি যেন সিভিলে না যাই। আমি যদি ভয় পাই, আমি যদি চিন্তা করি, তাহলে চোর একশো বার চিন্তা করবে। এই জন্য আপনার বাসায় আপনি পূজা দুর্গা উৎসব শেষ হওয়ার পরে ওই দুটো বাসায় লাগাইলেন, দাম বেশি না, চার চার দুই দুই চার হাজার টাকা দাম, খুব ভালো ক্যামেরা পাওয়া যায় এখন। এবং এটা আপনার মোবাইলেও ফিট করা যায়, ওর জন্য ওর জন্য হার্ড ডিস্ক কিনতে হবে, ডিভাইস কিনতে হবে তা না, এটা আপনার মোবাইলে রেকর্ডিং থাকবে, মোবাইলে দেখতে পারবেন,
এদিকে থাকেন।
ওনারা এটা করে দেবেন। তো আপনি দুই একদিনের মধ্যে সিসি ক্যামেরা লাগাই ফেলাবেন।